একটি পত্রিকার বিরুদ্ধে বারবার কেন দেশের জনগণের ক্ষোভ তৈরি হয়, এটা একটা মৌলিক প্রশ্ন। প্রথমআলো ডেইলি স্টারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের ক্ষোভ আজকে নতুন না। এই জনগণের ক্ষোভ কিন্তু দীর্ঘদিনের ধারাবাহিক একটা ক্ষোভ। কেন তৈরি হচ্ছে, আমাদের কিন্তু এই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে। ইতিমধ্যেই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা। যারা এখন সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওতে যুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখেছি একটি পত্রিকার কার্যালয়ের সামনে একটা বড় তাণ্ডব আমরা দেখতে পেয়েছি। বিক্ষোভকারীদের উপর পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হয়েছে এবং সেই প্রোগ্রাম থেকে গ্রেফতার করার মতো ঘটনাও কিন্তু আজকে ঘটেছে। প্রথম আলোর কার্যালয়, যে পত্রিকার নামটি বলতেছিলাম, প্রথম আলোর কার্যালয়। বিগত কয়েকদিন যাবৎ প্রথমআলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের সাথে এনেবলার হিসেবে তাদেরকে তওবা করানোর জন্য বাংলাদেশের জনগণ নামে বিক্ষোভকারীরা তারা অহিংস আন্দোলন করতেছিল। আমরা যেটা দেখতে পেয়েছি, এই অহিংস আন্দোলনের মধ্যে বেসিক্যালি যেই প্রোগ্রামটা ছিল সেটি হচ্ছে নামাজ পড়ার আন্দোলন। এবং আমরা গত জুমাবারেও দেখেছি জুমা আয়োজন করার একটা প্রতিবাদ স্বরূপ প্রোগ্রাম ছিল। আর আজকে যেই প্রোগ্রামটি তারা হাতে নিয়েছিল সেটি ছিল গরু জবাই করে জিয়াফত অনুষ্ঠান। তো আমরা সকাল থেকেই এই প্রোগ্রামের দিকে সবার চোখ ছিল, কিন্তু দিন যত গড়ায়, দিনের শেষ ভাগে এসে গরু জবাই করার পরে যখন রান্না চলতেছে, এরপরেই কিন্তু যৌথ বাহিনী এবং পুলিশের মাধ্যমে এই বিক্ষোভকারীদেরকে ছত্রভঙ্গ করা হয় এবং তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার একটা ঘটনা ঘটে। এবং আমরা পত্রিকা মারফত যেটি জানতে পেরেছি যে ওই ছত্রভঙ্গ করতে গিয়ে পুলিশ টিয়ারশেল, রাবার বুলেটও কিন্তু ছোড়ার ঘটনা ঘটেছে আজকের এই প্রোগ্রামে। তো আমরা একটু দেখি যে পত্রিকা কি ঘটেছিল আসলে, আমরা একটু বোঝার চেষ্টা করি। রাজধানীর কারওয়ান বাজারে দৈনিক প্রথমআলো কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভকারীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজ রোববার ঢাকায় বিক্ষোভকারীদের সরিয়ে দিতে police tear shell, sound grenade ও রাবার বুলেট ব্যবহার করেছে। এতে কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন, একজনকে পুলিশ গ্রেফতার করেছে। এ সময় পুলিশের সঙ্গে বিপুল সংখ্যক সেনা সদস্যের উপস্থিতি থাকতে দেখা গেছে। আজ দুপুর থেকে দৈনিক প্রথমআলো পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে বাংলাদেশের জনগণ ব্যানারে গরু জবাই করার কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ পালিত হয়। সমাবেশে তারা অভিযোগ করেন, ভারতীয় আগ্রাসন প্রতিরোধে প্রথমআলো ও ডেইলি স্টারের তওবা করানোর জন্য এ জিয়াফতের আয়োজন করা হয়, মূলত একটা ভোজ সভা। দুপুরে তারা কালো রঙের একটি গরু জবাই করে পাশেই রান্নার ব্যবস্থা করে। বিক্ষোভকারীরা জানান, প্রথমআলো ও ডেইলি স্টার ভারতীয় আগ্রাসনের সহায়তা করছে, ফলে তাদের তওবা করানোর জন্য এ জিয়াফত কর্মসূচি। এখানেই রান্না করে সবাইকে খাওয়ানো হবে। সন্ধ্যা পর্যন্ত তাদের কর্মসূচি চলে।
এরপর পুলিশ তাদেরকে চলে যেতে বললে তার আপত্তি জানায়। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী তাদের উঠিয়ে দেয়। এই ঘটনা পর্যন্ত যেটা বুঝতে পারি যে এটা একটা অহিংস প্রোগ্রাম ছিল, এটা কোনো বিক্ষোভ সমাবেশ ছিল না বা এটা কোনো অবরোধের মতো কোনো ঘটনাও ছিল না। এটা জাস্ট একটা গরু জবাই করা এবং গরু জবাই করার মাধ্যমে ওই জায়গায় জিয়াফত মানে একটা ভোজের আয়োজন ছিল। তো এই প্রোগ্রামের মধ্যে আমি পুলিশের এরকম অ্যাটাকিং মুডে তাদেরকে গুলি করা, রাবার বুলেট ছোড়া, এই ধরনের যেই ঘটনাগুলো ঘটলো পুলিশের পক্ষ থেকে, আমরা এটাকে একটু ভিন্ন চোখে দেখতে চাই। কারণ একটি পত্রিকার বিরুদ্ধে বারবার কেন দেশের জনগণের ক্ষোভ তৈরি হয়, এটা একটা মৌলিক প্রশ্ন। প্রথমআলো ডেইলি স্টারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের ক্ষোভ আজকে নতুন না। এই জনগণের ক্ষোভ কিন্তু দীর্ঘদিনের ধারাবাহিক একটা ক্ষোভ। কেন তৈরি হচ্ছে, আমাদেরকে তো এই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে। আজকে কেন মানুষ এই প্রতিবাদে তাদের কার্যালয়ের সামনে গেল এবং কার্যালয়ের সামনে তাদের যে অহিংস আন্দোলন ছিল, এই অহিংস আন্দোলনের মধ্যে কেন পুলিশ সহিংস ভূমিকায় অবতীর্ণ হয় এবং তাদের মধ্যে যে একটা ক্ল্যাশ তৈরি হয়, এই ক্ল্যাশের যে আউটকাম, এই আউটকামটা আলটিমেটলি কোথায় যাবে, এই আউটকামের মাধ্যমে কারা ফায়দা নেবে, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে খুঁজে দেখতে হবে। ফলে আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিনের অতিবাহিত হওয়ার পরে গোটা বাংলাদেশেই একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি হয়েছে। আমরা আজকে দেখেছি সোহরাওয়ার্দী কলেজের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং ধ্বংসাত্মক কিছু কার্যক্রম দেখতে পেয়েছি, এটা নিয়ে আমরা কথা বলবো। তো যেটা বলতেছিলাম প্রথমআলো এবং ডেইলিস্টার, তো প্রথমআলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের কেন এই ধরনের পুঞ্জীভূত ক্ষোভ, এইটা কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। আজকে প্রথমআলো এবং ডেইলিস্টার যদি বাংলাদেশের মানুষের চেতনা, বাংলাদেশের মানুষের মনের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে ধারণ করে তারা যদি সাংবাদিকতা করতো, তারা যদি বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করতো, তাহলে কিন্তু এই ধরনের বাংলাদেশের জনগণের রেজিস্ট্যান্স তৈরি হওয়ার কোনো প্রশ্ন তৈরি হতো না। ফলে আমাদেরকে এই জিনিসগুলো খুব ফ্লুয়েন্টলি খুঁজে বের করতে হবে। আজকে কারা এই জায়গায় গ্রেফতার করানোর মতো ঘটনা ঘটেছে, পুলিশ কেন গুলি ছুড়ল এই সাধারণ জনগণের উপর, ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকারের আজকে যে ঘটনা ঘটেছে এটা কিন্তু সাদা চোখে দেখার কোনো সুযোগ নেই। ফলে এই জিনিসগুলোর সাথে অন্য কোনো ইন্ধন রয়েছে কিনা, একটা ষড়যন্ত্রমূলক কোনো অতি উৎসাহী পুলিশ বাহিনীর মধ্যে নতুন কোনো দানা বাঁধার একটা প্রক্রিয়া শুরু হলো কিনা, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। এবং ফ্যাসিস্ট শক্তির কোনো এনাবেলার এটাতে সম্পৃক্ত কিনা আমাদেরকে তাও কিন্তু খুঁজে বের করতে হবে। রক্ত কেন ঝরবে, ফলে এই জিনিসগুলো আমাদেরকে বের করতে হবে, এই ক্ষোভের উৎস বের করতে হবে এবং বাংলাদেশের সাংবাদিকতার জায়গায় দাঁড়িয়ে তারা যদি বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টকে ধারণ করতে না পারে, তাহলে কোনোভাবেই কিন্তু বাংলাদেশের এই ৫ই অগস্ট পরবর্তী মানুষের যেই সেন্টিমেন্ট, মানুষের যেই একটা নয়া অভ্যুত্থান পরবর্তী যে চেতনা, এই চেতনাকে যদি তারা ধারণ না করে, তাহলে কিন্তু বাংলাদেশে কোনোভাবেই তারা তাদের কার্যক্রম পরিচালনা করা বাংলাদেশের জনগণ মানবে না, এবং যেটার বহিঃপ্রকাশ কিন্তু আমরা দেখতে পেয়েছি। ফলে অবশ্যই ডেইলিস্টার এবং প্রথম আলোকে বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলতে হবে, বাংলাদেশের জনগণের পালসকে ধারণ করতে হবে। এই বাংলাদেশের জনগণের পালসকে যদি ধারণ করতে না পারে, তাহলে কিন্তু স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা যেরকম পালিয়ে গেছে, এরকম যে কেউই পালাতে বাধ্য হবে। ফলে আবার আমি এই জায়গায় বলতেছি, অতি উৎসাহী হয়ে কোনোভাবেই স্বৈরাচার ফ্যাসিস্ট শক্তির কোনো ইন্ধন এই আন্দোলনের মধ্যে আসতেছে কিনা, এটাও কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। সো এটার দায় দায়িত্ব কিন্তু টোটালটাই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের এবং যারা গোয়েন্দা সংস্থার দায়িত্বে রয়েছেন তাদেরকে খুব নিরপেক্ষভাবে খুঁজে বের করতে হবে আসলে কি ঘটনা এবং কেন এই ধরনের পুলিশের পক্ষ থেকে অতি উৎসাহী কার্যক্রম ঘটনা ঘটলো। আমরা এই প্রশ্নগুলোর হয়তো জবাব আমরা খুঁজবো এবং খুব দ্রুতই আমরা এই জবাবগুলো দেখব। তো ইনশাআল্লাহ এইটা নিয়ে আমরা আরও বিশ্লেষণ করব আমাদের নেক্সট ভিডিওতে। আমাদের সাথেই থাকুন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে যারা যুক্ত ছিলেন সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নেক্সট ভিডিওতে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।